ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ইশরাকের নামাজ কখন কত রাকাত পড়তে হয় চলুন আমরা তা আজ জেনে নেব। সালাতুল ইশরাক বা ইশরাকের নামাজ নফলে নামাজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়তেন এবং অন্যকে পড়তেও বলতেন। এই নফল নামাজের চমৎকার ফজিলত বর্ণনা করেছেন তিনি। কি সেই ফজিলত চলুন জেনে নিই, আর কখন কত রাকাত পড়তে হবে এটাও জেনে নিই। সালাতুল ইশরাক শব্দের অর্থ হলো আলোকিত হওয়া। সূর্য ওঠার পর জগৎ আলোকিত হয় বলে এ সময় হাদিসে যে নামাজের ইঙ্গিত পাওয়া যায়। মুহাদ্দিসিনে কিরামগণ তাকে সালাতুল ইশরাক বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্য ওঠার সঙ্গে সঙ্গে এই নামাজ পড়তেন না, বরং একটু সময় নিয়ে আদায় করতেন। এই নফল নামাজের ফজিলত বর্ণনায় একাধিক হাদিসে এসেছে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর নামাজ জামাতে আদায় করার পর সূর্য ওঠার আগ পর্যন্ত ওখানে বসে বসে আল্লাহর জিকির করে, তারপর দুই রাকাত নামাজ আদায় করে, তার জন্য পূর্ণাঙ্গ হজ ও উমরার সমান সওয়াব রয়েছে। হযরত আবু উমামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক নামাজের পর ধারাবাহিক আর এক নামাজ যার মাঝখানে কোনো গুনাহ হয়নি তো ইল্লিয়ুন লেখা হয়, উচ্চ মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাতের সঙ্গে ফজরের নামাজ পড়ল, অতঃপর সূর্য ওঠা পর্যন্ত সেখানে বসে আল্লাহর জিকির করল, অতঃপর দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়ল, সে একটি হজ ও উমরা করার সওয়াব নিয়ে ফিরে গেল। অন্য বর্ণনায় এসেছে, সূর্য ওঠার আগে আল্লাহর জিকির, তাকবীর, তাহমিদ ও তাহলিল পাঠ করা আমার কাছে ইসমাইল বংশের দুইজন গোলাম আজাদ করার চেয়েও অধিক প্রিয়। মুসনাদে আহমদ। সালাতুল ইশরাকের সময় ফজর নামাজ পড়ে কিছুক্ষণ অপেক্ষা করে সূর্য ওঠার পরে নামাজ আদায় করতে হয়। কেউ কেউ বলেছেন সূর্য ওঠার দশ থেকে পনেরো মিনিট পর, আবার কেউ কেউ বলেছেন বিশ থেকে পঁচিশ মিনিট পরে নামাজ পড়তে হয়। আর সূর্য এক বর্ষা পরিমাণ দেড় মিনিটের মতো দেড় মিটারের মতো মধ্য আকাশের দিকে ওঠা পর্যন্তই নামাজ ওয়াক্ত থাকে।